হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আমি একটি ওয়েবসাইট নিয়ে কথা বলবো বা শেয়ার করব। ওয়েবসাইটটির নাম হচ্ছে Bondons. তো এই ওয়েবসাইটে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, সব কিছু আমি এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তো আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। তো কথা না বলে শুরু করা যাক। আমি সেই ওয়েবসাইটে চলে যাচ্ছি। আমি ওয়েবসাইটে অলরেডি চলে আসছি। তো ওয়েবসাইটে আসলে আপনাদের মাঝে এরকমই একটি ইন্টারফেস শো করবে এবং উপরে আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, উপরে লেখা আছে, আমি যদি দেখাই, উপরে দেখবেন যে রেজিস্ট্রেশন এবং লগ ইন দুইটা বিষয় দেখতে পারবেন। তো আপনার যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন, আর অ্যাকাউন্ট যদি না করা থাকে সেক্ষেত্রে আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। আমার যেহেতু রেজিস্ট্রেশন করা নাই, অ্যাকাউন্ট করা নাই, সেই জন্য আমি রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে, যে যে তথ্যগুলো দেওয়া আছে এগুলো সব কিছু আমাদেরকে ফিল আপ করা লাগবে। এরপর ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করা লাগবে। তো এখানে আমরা যদি প্রথমে উপরে লক্ষ্য করি, প্রথমে full name, user name, email, phone number, password, confirm password এবং রেফার কোড। তো এখানে যে তথ্যগুলো চাচ্ছে কোম্পানি, এগুলো আমাদেরকে এখানে দেওয়া লাগবে। তো আমি আমার তথ্যগুলো দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো আপনাদের নাম, user name, email, phone number, password এবং রেফার কোড আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আপনারা ওখান থেকে রেফার কোডটি নিয়ে নেবেন, নিয়ে ওই রেফারে আপনারা খুলবেন এবং ওয়েবসাইটের লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি আমার full name, user name, email, phone number, password সব কিছু দিচ্ছি। আমার সকল তথ্য দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতন করে এখানে যে তথ্যগুলো চাইছে, phone number, password, user name, এগুলো সব কিছু আপনারা দিয়ে দেবেন। এরপর রেফার কোড, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রেফার কোড। আপনি যার রেফার অ্যাকাউন্ট করবেন সে আপনার হবে একজন লিডার, তো সে আপনাকে সকল ধরনের সাপোর্ট প্রদান করবে। তো এই কারণে রেফার কোডটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। তো এই জন্য আপনি যার রেফারে খুলবেন তাকে ভালোভাবে জানবেন, বুঝবেন, এরপরে তার রেফারে অ্যাকাউন্টটি করবেন। তো আমি আমার আপলাইনের রেফার কোডটি দিয়ে দিচ্ছি, আপনারাও এই রেফার কোডটি ব্যবহার করবেন। অলরেডি আমি রেফার কোডটি দিয়ে দিয়েছি, আমার স্ক্রিনে শো করতেছে, আপনারা এই রেফার কোডটি দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে রেফার কোড দেওয়া থাকবে, ওইটা ব্যবহার করবেন এবং যে সকল তথ্য গাইডলাইন দেওয়া লাগে আমি আপনাকে প্রদান করব। তো এরপর আমার অলরেডি সব তথ্য দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আমার অ্যাকাউন্টটি হয়ে যাবে। আমি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলাম, এই দেখতে পাচ্ছেন আপনারা আমার অ্যাকাউন্টটি হয়ে গেছে। তো এখন আমরা অ্যাকাউন্ট করলাম। এখন এখানে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করার জন্য দুইশো নিরানব্বই টাকা আমাদেরকে বিকাশ থেকে এখানে পেমেন্ট করতে হবে। তো আমরা কীভাবে পেমেন্ট করবো, কীভাবে অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব, সকল কিছু আমি ভিডিও দেখাবো, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন।
এখন কীভাবে আপনারা অ্যাকাউন্ট অ্যাক্টিভ করবেন, অ্যাকাউন্ট করার পর আমি দেখাচ্ছি। যদিও ভিডিওটি একটু লং হচ্ছে, কারণ আমি সব কিছু এ টু জেড এখানে দেখাচ্ছি। তো এখানে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করার পর এরকম ইন্টারফেস শো করবে। এরপরে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে লেখা আছে অ্যাক্টিভ নাও, এখানে দেখতে পারবেন। তো এখানে আপনারা অ্যাক্টিভ নাও ক্লিক করবেন। অ্যাক্টিভ নাওয়ে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস শো করবে, বিকাশ পেমেন্ট। তো এখানে এসে আপনারা বিকাশের এখানে ক্লিক করবেন, pay with bKash, pay with বিকাশে ক্লিক করবেন। কিছুক্ষণ অপেক্ষা করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার বিকাশ নম্বর দিবেন। আমি আমার বিকাশ নম্বরটি দিয়ে দিচ্ছি, আমি আমার বিকাশ নম্বরটি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের বিকাশ নম্বর দিয়ে দিবেন, যে বিকাশে আপনাদের টাকা থাকবে দুইশো নিরানব্বই টাকা, সেটা দিয়ে দেবেন। এরপরে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনাদের ওই নম্বরে একটি ওটিপি কোড যাবে বিকাশ থেকে। সো ওটিপি কোডটি এখানে বসাবেন, কপি করে নিয়ে বসাবেন। এরপর নিচে দেখবেন কনফার্ম লেখা আছে। আবারও আপনারা নিচে যে আপনাদের দেখায়, নিচে এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর আপনার বিকাশ পিনটি দিবেন। এখানে আমি আমার বিকাশ পিনটি দিয়ে দিচ্ছি, আমি আমার বিকাশ পিনটি দিয়ে দিচ্ছি। এখন আপনারা আবারও কনফার্ম বাটনে ক্লিক করবেন। এরপর এখানে আমাদেরকে তিন সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই যে আমাদের অ্যাকাউন্টটি হয়ে গেছে, পেমেন্ট সাকসেস দেখাচ্ছে এবং এই আমার বিকাশ থেকে টাকা কেটে নিয়েছে দুশো নিরানব্বই টাকা। তো আমার অ্যাকাউন্টটি অলরেডি অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে নেবেন। এখানে ক্লিক করলে আপনারা যুক্ত হয়ে যাবেন। আর এখান থেকে আপনারা এই ওয়েবসাইট সম্পর্কে সকল তথ্য পাবেন এবং আপডেট পাবেন। এরপর আমার এখন অ্যাকাউন্টটি অ্যাক্টিভ হয়ে গেছে। এরপর এখানে দেখাচ্ছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন, কমপ্লিট কেওয়াইসি, এখানে যদি আমি ক্লিক করি, এরপর এরকম ইন্টারফেস শো করবে আপনাদেরও। এখানে আপনার যে সকল তথ্য দিতে হবে, আপনার এনআইডি কার্ডের যে নম্বরটি আছে ওইটা দিতে হবে এবং ফুল নেম দিতে হবে। এরপর যখন আপনি নেক্সটে ক্লিক করবেন, আমি জাস্ট দিচ্ছি, আমি ডেমো হিসাবে একটা নাম দিচ্ছি। এরপর যখন নেক্সটে ক্লিক করবেন তখন তখন আপনার কাছে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে প্রথমে যেটা দেওয়া আছে, এখানে এখানে আপনাদের এনআইডি কার্ডের যে সামনে যে ছবিটা আছে ওইটা এখানে তুলে আপলোড দিবেন। এরপর আপনার এনআইডি কার্ডটি উল্টো করবেন। উল্টো করার পর আপনার এনআইডি কার্ডের পিছনের যে অংশটি আছে ওইটার এখানে ছবিটা আপলোড দিবেন। দিয়ে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার একটি ছবি চাইবে, আপনার একটা ছবি দিবেন এখানে। তো এরপর আপনি সাবমিট কেওয়াইসিতে ক্লিক করবেন, নিচে দেওয়া আছে কেওয়াইসি।
সাবমিট কেওয়াইসিতে ক্লিক করবেন, তাহলে আপনার কেওয়াইসিটি তাহলে আপনার সাবমিট হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা কীভাবে বন্ধন ওয়েবসাইটে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তো আমি আপনাদেরকে সব ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা ভিডিও দেখে এরকমভাবে অ্যাকাউন্ট করবেন। আর যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে মেসেজ দিবেন, আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নম্বর দেওয়া থাকবে অথবা আমার whatsapp গ্রুপ থাকবে, ওখানে যুক্ত হয়ে আমাকে নক করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।